আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস ষষ্ঠ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবা। তো প্রতি বছর নেই এবারও তোমাদের জন্য আমরা তৈরি করে ফেলেছি আমাদের স্পেশাল সাজেশনটি, যেখান থেকে 100% কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখে নেই। চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, মঙ্গ শব্দের অর্থ কী? মনে রাখতে হবে মঙ্গ শব্দের অর্থ সাহসী। আমাদের 3 নম্বর প্রশ্ন, গোবি মরুভূমি কোথায়? উত্তরটা হচ্ছে গোবি মরুভূমি মঙ্গোলিয়া ও চীনের মধ্যে অবস্থিত। আমাদের 3 নম্বর প্রশ্ন, মঙ্গলরা কোন জাতির বংশধর ছিল? উত্তরটা হচ্ছে মঙ্গলরা হুন জাতির বা হুন জাতির বংশধর ছিল। আমাদের 4 নম্বর প্রশ্ন, মঙ্গু খান কে ছিলেন? উত্তরটা হচ্ছে মঙ্গু খান ছিলেন টুলি খানের পুত্র। আমাদের 5 নম্বর প্রশ্ন, কুবলাই খান কে ছিলেন? উত্তরটা হচ্ছে কুবলাই খান ছিলেন মঙ্গল সাম্রাজ্যের সর্বশেষ নরপতি। আমাদের 6 নম্বর প্রশ্ন, ইলখানি বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তরটা হচ্ছে ইলখানি বংশের প্রতিষ্ঠাতা হালাকু খান। আমাদের 7 নম্বর প্রশ্ন, হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। মনে রাখতে হবে হালাকু খানের রাজত্বকাল 1256 থেকে 1265 খ্রিস্টাব্দ পর্যন্ত। আমাদের 8 নম্বর প্রশ্ন, ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তরটা হচ্ছে ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন গাজান খান। আমাদের 9 নম্বর প্রশ্ন, জামিউত তাওয়ারিখ গ্রন্থটির রচয়িতা কে? উত্তরটা হচ্ছে জামিউত তাওয়ারিখ গ্রন্থটির রচয়িতা রশিদউদ্দিন। আমাদের 10 নম্বর প্রশ্ন, পর্বতের বৃদ্ধ লোকটির নাম কি? উত্তরটি হচ্ছে পর্বতের বৃদ্ধ ব্যক্তির নাম হাসান বিন সাবাহ। আমাদের 13 নম্বর প্রশ্ন, তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন? উত্তরটা হচ্ছে তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন। আমাদের তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি, তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো, আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি। মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপর প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা সব শেষ।
WS question 30 থেকে 35টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব 30 থেকে 32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন থাকবে। রিয়ারেঞ্জ 30-32টা দিচ্ছে, এখান থেকে 100% কমন। পাঞ্চুয়েশন 10 থেকে 12টা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড 30 থেকে 32টা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। 12 নম্বর প্রশ্ন, আঙ্গোরার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তরটা হচ্ছে আঙ্গোরার যুদ্ধ 1402 সালে সংঘটিত হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, মিশরে কখন মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হচ্ছে মিশরে 1250 সালে মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন, মামলুক শব্দের অর্থ কী? উত্তরটা হচ্ছে মামলুক শব্দের অর্থ কৃতদাস। এরপর দেখো আমাদের 15 নম্বর প্রশ্ন, মিশরে কত শ্রেণীর মামলুক ছিল? উত্তরটা হচ্ছে মিশরে দুই শ্রেণীর মামলুক ছিল। আমাদের 16 নম্বর প্রশ্ন, আইনি জালুতের যুদ্ধ সংঘটিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তরটা হচ্ছে আইনি জালুতের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1260 খ্রিস্টাব্দে। আমাদের 17 নম্বর প্রশ্ন, সাহাবি বংশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠাতা কে? উত্তরটা হচ্ছে সাহাবি বংশের সর্বশ্রেষ্ঠ প্রকৃত প্রতিষ্ঠাতা শাহ আব্বাস। 18 নম্বর প্রশ্ন, শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? উত্তরটা হচ্ছে শাহ ইসমাইল তাবরিজে রাজধানী স্থাপন করেন। 19 নম্বর, সাহাবিদের ধর্মীয় বিশেষ কী ছিল? উত্তরটা হচ্ছে সাহাবিদের ধর্মীয় বিশেষ ছিল শিয়া ও দ্বাদশ ইমামে। আমাদের 20 নম্বর প্রশ্ন, ইরানের প্রাচীন নাম কি? মনে রাখতে হবে ইরানের প্রাচীন নাম পারস্য। আমাদের 21 নম্বর প্রশ্ন, কোন নগরীকে পৃথিবীর অর্ধাংশ বলা হয়? উত্তরটা হচ্ছে ইস্পাহানকে পৃথিবীর অর্ধাংশ বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, অটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? উত্তরটা হচ্ছে অটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম ওসমান। আমাদের 23 নম্বর প্রশ্ন, অটোম্যানদের প্রথম রাজধানী কোথায় ছিল? উত্তরটা হচ্ছে অটোম্যানদের প্রথম রাজধানী সুগুপ্তে ছিল। আমাদের 24 নম্বর প্রশ্ন, ওরখানের পিতার নাম কি? মনে রাখতে হবে ওরখানের পিতার নাম ছিল অটোম্যান সম্রাট ওসমান। আমাদের 25 নম্বর প্রশ্ন, কোন অটোম্যান সুলতান কনস্টান্টিনোপল বিজয় করেন? উত্তরটা হচ্ছে দ্বিতীয় সুলতান মোহাম্মদ অটোম্যান সুলতান কনস্টান্টিনোপল বিজয় করেন। এরপর দেখো মোহাম্মদী কার উপাধি? উত্তরটা হচ্ছে মোহাম্মদী সুলতান সুলাইমানের উপাধি। 27 নম্বর হচ্ছে মারিসি দাবিকের যুদ্ধ কত কাদের মধ্যে সংঘটিত হয়? উত্তর হচ্ছে মারিসি দাবিকের যুদ্ধ অটোম্যান ও মামলুকদের মধ্যে সংঘটিত হয়। আমাদের 28 নম্বর প্রশ্ন, কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়? উত্তরটা হচ্ছে তুরস্ককে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়। 29 নম্বর প্রশ্ন, প্রাচ্য সমস্যা কি? উত্তরটা হচ্ছে তুরস্ক অধিভুক্ত বলকান অঞ্চলকে কেন্দ্র করে বিভিন্ন সময় ইউরোপীয় শক্তিবর্গের পরস্পর বিরোধী স্বার্থ নিয়ে যে সমস্যার উদ্ভব হয় তাকে প্রাচ্য সমস্যা বলা হয়।
আমাদের 30 নম্বর প্রশ্ন, প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয় কত সালে? উত্তরটা হচ্ছে প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয় 1912 সালে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো যাদের 100% কমন সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।